সুফি ফতেহ আলী ওয়াইসি রসুলনুমা, যিনি রসুলকে চক্ষু বন্ধ করে দেখতে পেতেন, তিনি কলকাতার ধর্মতলার পাঁচতলা মোড়ে অফিস শেষ হওয়ার পরে এখান থেকে আমাদের দেশে যেমন গুলিস্তান, ঢাকার গুলিস্তান থেকে বিভিন্ন জায়গায় আগে গাড়ি ছাড়ত, ঠিক ওরকমভাবে কলকাতার ধর্মতলা এই পাঁচতলা রাস্তার এখান থেকেই বিভিন্ন জায়গায় অফিসাররা তাদের গাড়ি নিয়ে তারা সেখানে চলে যেতেন। কিন্তু সুফি ফতেহ আলী ওয়াইসি, এই রসুল প্রেমিক এই মানুষটা, তিনি ওইখানে গিয়ে তার বক্তৃতা শুরু করতেন ফার্সি ভাষায়। ফার্সি ভাষায় তার বক্তব্য শুনে, তার বক্তব্য শ্রবণ করে কর্মরত অফিসার যারা, তারা সেখানে থেমে যেত। এত ভিড় হতো যে সারাদিন অফিস করার পরে তার এই বক্তব্য শুনে তাদের কলিজা শীতল হয়ে যেত, কলিজা নরম হয়ে যেত। একটা গাড়ি ছুটে যাচ্ছে, বলছে এটা যাক, পরের গাড়িতে যাব। কথা বুঝতে পারছেন? সুফি ফতেহ আলী ওয়াইসি সম্পর্কে ইংরেজ লর্ডের কাছে বিষয়টা জানানো হলো যে এরকম একজন বুড়া মানুষ শুধু বক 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 করে রাস্তার মাঝখানে এসে ধর্মতলার পাঁচতলা মোড়কে সম্পূর্ণভাবে সে বিজি করে ফেলেছে, ঠিকমতো গাড়ি ছাড়ে না, যাইতেও পারে না, লোকের এত প্রচণ্ড ভিড়। শেষ পর্যন্ত লর্ড তার বিরুদ্ধে জানার পরে তিনি সিদ্ধান্ত দিলেন, 18 জন বন্দুকধারী ইংরেজকে বললেন যে আগামীকালকে তাকে বলো যে সে যেন ওই পথ ছেড়ে দিয়ে অন্য কোথাও বক বক করে, যদি কথা না বলে তাহলে 18 রাউন্ড গুলি দিয়ে তাকে শেষ করে দাও। এই সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, রসুল প্রেমিক যারা, তারা পৃথিবীর কাউকে ভয় করে। রসুল প্রেমিক হলো আল্লাহর প্রেমিক, আর আল্লাহর প্রেমিক যারা, তারা আল্লাহর রাস্তায় যারা জীবন দিতে জানে, তারা পৃথিবীর কাউকে ভয় পায় না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহিকে পরের দিন ইংরেজ পুলিশরা, এরা টোটা ভর্তি বন্দুক, টোটা বলে না এটাকে, গুলি, কার্টুস, এই গুলি ভর্তি যে বন্দুক নিয়ে তাদের সামনে তাকে বারবার নিষেধ করছে যে তুমি কথা বলা বন্ধ করো, তুমি আজকে আবার আগেই চলে এসছো, এখানে ভিড় হচ্ছে, চলে যাও। ও বলছে না, আমি এখানে সরবো না, আমি নবীর বাণী সবাইকে শোনাচ্ছি এবং যারা শুনতেছে তাদেরকে শুনতে দাও। কোনো মতেই যখন তাকে সরাতে পারছিল না, তখন লর্ডের হুকুমে এই সুফি আলী ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইকে এই 18 জন বন্দুকধারী যখন তাকে গুলি করা শুরু করে, সবার নল, সবার বন্দুকের নালা একজনের দিকে, ঠিক ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে কুদরতি ক্ষমতায় আল্লাহ বাতাসকে বলে দিলেন, রে বাতাস, তুমি তো আমার শক্তিতে চলো, অতএব ইংরেজদের বন্দুকের স্প্রিং যতই শক্তিশালী হোক না কেন, তাদের বন্দুকের স্প্রিং যতই শক্তিশালী হোক না কেন, খবরদার আমার এই ফতে আলী ওয়াইসির গায়ে যেন একটা গুলিও না লাগে। সম্মানিত সুধী, 18 জন বন্দুকধারী ইংরেজ সেনা সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলীকে তাক করে 18টা নল একদিকে করে, বন্দুকের নালা একদিকে করে তাকে গুলি করছিল, কিন্তু একটা গুলিও তার গায়ে লাগে নাই। সুবহানাল্লাহ বলেন।